বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার Lead Acid Battery, শুকনা সেল ব্যাটারি সম্পর্কে একটি সংক্ষিপ্ত ও আকর্ষণীয় প্রেজেন্টেশন, আপনাদের জন্য উপকারী ও গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ডাইসেল বা শুকনা সেলের ব্যাটারির মধ্যে অন্যতম সেরা পণ্য আপনার সামনে উপস্থাপন করছি। 7 এম্পিয়ার থেকে 9 এম্পিয়ার অন্যান্য ব্যাটারির তুলনায় এর ব্যাকআপ ক্ষমতা ও লাস্টিং অনেক বেশি। টাকা সঠিক প্রোডাক্টে ইনভেস্ট করুন, তাই এই সকল ব্যাটারিগুলো হবে আপনার সঠিক পছন্দ। Csb 9 ampere battery, kennede 9 ampere battery, long 9 ampere ও 7 এম্পিয়ার ব্যাটারি, ফার্মেটের 9 এম্পিয়ার ব্যাটারি, এছাড়াও কোয়ালিটিফুল পান্ডা ও kennedy 9.5 ampere battery, এছাড়াও Djdc 12 ভোল্ট ও 6 ভোল্ট ব্যাটারি। ব্যাটারিগুলো যেখানে যেখানে ব্যবহার করতে পারবেন, UPS ও IPS এ DC ফ্যান ও ডিসি লাইট, স্প্রে মেশিন ও DC মোটর পাম্প, ইনকিউবেটর machine, লিফটের এমার্জেন্সি পয়েন্ট, ইনভার্টার বা UPS এর মাধ্যমেও ওয়াইফাই রাউটার অনু, সিসি ক্যামেরা, ল্যাপটপ ও মোবাইল চার্জিং করতে পারবেন। আর এই সকল ডিভাইসগুলো 5 থেকে 8 ঘন্টা সচল রাখতে হবে। জরুরি সময় কম্পিউটার ও মনিটর চালু রাখতে পারবেন। প্রিন্টিং ও কম্পিউটারের জন্য 12 ভোল্ট 12 এম্পিয়ার বা 30 এম্পিয়ার ব্যবহার করার জন্য পরামর্শ রইল। আর এই সকল ব্যাটারিগুলোর মার্কেট প্রাইস 1000 টাকা থেকে শুরু করে 1450 টাকা পর্যন্ত বিভিন্ন দামের মধ্যে পাবেন। অফার প্রাইজে Csb Battery মাত্র 1000 টাকা, kennedy 9 এম্পিয়ার ব্যাটারি মাত্র 1000 টাকা, panda 9.5 এম্পিয়ার ব্যাটারি মাত্র 1360 টাকা, kennedy 9.5 এম্পিয়ার ব্যাটারি মাত্র 1360 টাকা। সকল প্রোডাক্টের মূল্যের আপডেট পেতে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কে গিয়ে মূল্যের আপডেট জেনে নেবেন। কমিশনগত কারণে সেখানে মূল্যের কিছু বেশি থাকতে পারে। আমাদের কালেকশনসমূহ, আমাদের কাছে রয়েছে সকল প্রকার 6 ভোল্ট ও 12 ভোল্ট ব্যাটারি এবং ব্যাটারি চার্জার ও সোলার ডিসি ফ্যান ও বিভিন্ন প্রকার ইনভার্টার রয়েছে। 12 ভোল্ট ব্যাটারি থেকে বিদ্যুৎ উৎপাদন করার জন্য প্রয়োজন হয় ইনভার্টার, যা বিদ্যুতের অনুপস্থিতিতে আপনার ডিভাইসগুলো চালু রাখতে সহায়ক হবে। এছাড়াও মোটরসাইকেলের বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি রয়েছে। মোটরসাইকেলের ব্যাটারিগুলো দিয়ে ডিসি ফ্যান লাইট চালানোর কাজে ব্যবহার করে ভালো ধরনের ব্যাকআপ পাবেন। অর্ডার করতে চান? স্ক্রিনে প্রদর্শিত নম্বরে সরাসরি কল করে অর্ডার করুন। হোয়াটসঅ্যাপ এবং ইমো সাপোর্ট সুবিধা রয়েছে। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা, হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি সুবিধা। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করুন। কুরিয়ার চার্জ অগ্রিম প্রদান করতে হবে। আমাদের অনুরোধ, প্রোডাক্ট ব্যবহার করে কমেন্টে ছবিসহ রিভিউ দিন। আপনার মতামত আমাদের পরবর্তী উন্নতিতে সাহায্য করবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।